একদিকে দেখতে পাচ্ছেন কংগ্রেসের রাজভবন অভিযানের বেশ কয়েকজনকে ইতিমধ্যেই পুলিশ আটক করেছে, আর অন্যদিকে Mamata Bandopadhyay যেমন ঘোষণা করেছিলেন ভাষা আন্দোলন চলবে প্রতি শনি রবিবার, সেই অনুযায়ী Trinamool Congress এর মহিলা যে কর্মী সমর্থকরা তারা মেয়ো রোডে গান্ধী মূর্তির সামনে ধর্নায় বসেছেন।
আমাদের ভারতবর্ষে বর্ষের ডবল ইঞ্জিন সরকার, তার বিরুদ্ধে
ভিন রাজ্যে গিয়ে বাংলা ভাষী পরিযায়ী শ্রমিক যে যেভাবে তাদেরকে হেনস্থা হতে হচ্ছে, সেই কারণে ভাষা আন্দোলনের ডাক দিয়েছেন একুশে জুলাইয়ের মঞ্চ থেকে Mamata Bandopadhyay. গত শনিবার ছিল নানুর দিবস এবং সেই দিন থেকে শুরু হয়েছে এই ভাষা আন্দোলন। আজও কিন্তু Trinamool Congress এর কর্মী সমর্থকরা, মহিলা কর্মীরা তারা মেয়ো রোডে গান্ধী মূর্তির সামনে ধর্নায় বসেছেন। আগামী বিধানসভা, আগামী বছর বিধানসভা নির্বাচনের ফল ঘোষণা পর্যন্ত এই ভাষা আন্দোলন চলবে। সুকান্ত মজুমদার তিনি কি জানিয়েছেন Trinamool Congress এর এই ভাষা আন্দোলন নিয়ে, দেখুন।
আমি বলবো ওখানে Trinamool Congress এর সাংসদ যারা আছে তাদের মধ্যে দু চারটে বিখ্যাত নাম বলছি, আপনারাও চেনেন, ইউসুফ পাঠান, শত্রুঘ্ন সিনহা, কীর্তি আজাদ, আর রাজ্যসভার একজন সাংসদ আছে তার নাম হচ্ছে সাকেত গোখলে। এদেরকে ডেকে এনে বলুন বাংলা ভাষায় ভাষণ দিতে, দেখি কজন পারে, কত বড় বাপের বেটা হয়েছে।
ফের শুভেন্দু অধিকারীর কর্মসূচিতে অনুমতি দিল না প্রশাসন। চৌঠা অগস্ট কোচবিহারে বিধায়কদের নিয়ে জমায়েতের কর্মসূচি ছিল এবং সেই জমায়েতের পর উত্তরকন্যায় ডেপুটেশন কর্মসূচি ছিল শুভেন্দু অধিকারীর, সেই কর্মসূচিতে অনুমতি দিল না প্রশাসন। উজ্জ্বল মুখোপাধ্যায় আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। উজ্জ্বল, কি কারণে প্রশাসনের অনুমতি মিলল না?
দেখো, সেটা হচ্ছে যে প্রশাসনের তরফে যেটা জানানো হয়েছে যে এতজন বিধায়ক একসঙ্গে গেলে সেখানকার আইনগত কিছু সমস্যা তৈরি হতে পারে এবং রাস্তায় ব্যাপক যানজট হতে পারে, সবটা মিলে তারা এই কর্মসূচির অনুমোদন দেননি। মূলত তাদের তরফে যেটা বলা হচ্ছে যে যেহেতু পঁয়ষট্টি জন বিধায়ককে সঙ্গে নিয়ে শুভেন্দু অধিকারী উত্তরবঙ্গে যাওয়ার কর্মসূচি রয়েছে, বিশেষ করে কোচবিহারে, সেখানে আইনগত সমস্যা তৈরি হতে পারে, জটিলতা তৈরি হতে পারে, সেই কারণেই অনুমোদন মিলল না। কেন শুভেন্দু এই কর্মসূচির ডাক দিয়েছিলেন? তা হচ্ছে কোচবিহারের BJP র যিনি বিধায়ক তিনি নিগৃহীত হয়েছিলেন, পুজো দিয়ে বাড়ি ফেরার সময় তাকে নিগ্রহ করা হয় এমনটাই অভিযোগ। এবং তারপরে কিন্তু শুভেন্দু অধিকারী জানিয়েছিলেন যে তিনি কোচবিহারে যাবেন এবং সেখানে সমস্ত বিধায়ক মিলে এই যে বিধায়কের ওপরে অত্যাচার, এই ঘটনা তারা প্রতিবাদ জানাবেন। প্রতিবাদ কর্মসূচি কি হবে না হবে সেই ব্যাপারে অবশ্য BJP র তরফে কোনো কিছু জানানো হয়নি। এবং একই সঙ্গে শুভেন্দু অধিকারী একুশে জুলাই উত্তরকন্যা অভিযানে যেদিনকে ডাক দেওয়া হয়েছিল সেদিনকে তিনি একটি সভায় দাঁড়িয়ে বলেন যে আপনাদের আসতে হবে না, কিন্তু আমরা বিধায়করা উত্তরকন্যায় আসব এবং আমরা ডেপুটেশন দেব যে উত্তরবঙ্গের বিধায়করা কেন বারবার এইভাবে Trinamool Congress এর কর্মীদের হাতে আক্রান্ত হবে, প্রশাসন কেন নীরব দর্শক।
এই কর্মসূচি কিন্তু শুভেন্দু অধিকারী ঘোষণা করেছিলেন একুশে জুলাই, কিন্তু আমরা যেটা জানতে পারছি যে গতকাল উত্তরবঙ্গের পক্ষ থেকে উত্তরবঙ্গের প্রশাসন তারা জানিয়ে দিয়েছেন যে এই এই কর্মসূচির তারা অনুমোদন দিচ্ছেন না, আইন শৃঙ্খলা জনিত সমস্যার কারণেই এই কর্মসূচির অনুমোদন দেওয়া যাচ্ছে না, এটাই হচ্ছে প্রশাসনের তরফে জানানো হয়েছে।
হুম
এরপর BJP কি করবে? সাধারণত আমরা দেখেছি যে এই নিয়ে সম্ভবত ছিয়াশি বার শুভেন্দু অধিকারীর কর্মসূচি আদালতের অনুমতি নিয়ে তাকে করতে হয়েছে, ফলে এবার তারা নিশ্চিতভাবেই আদালতে যাবে এবং তার পাশাপাশি তারা কি ধরনের কর্মসূচি নেবে সেটা BJP র তরফে আজকেই ঘোষণা করা হবে।
হ্যাঁ উজ্জ্বল। হুম।